ওইখান থেকে আমার লাশ যাবে, কিন্তু আমি যাব না, যদি আমার দাবি বাস্তবায়ন না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি জন্য আমরা বসেছি এখানে। আমরা পরপর দুইটা আন্দোলন করেছি। 22 তারিখে একটা মহাসমাবেশের ডাক দিয়েছি, সেখানে পুলিশ আমাদেরকে অতর্কিত হামলা করে আমার অনেক ভাইদেরকে আহত করেছে এবং আমার তিনটা ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। নিউরো সায়েন্সে এক ভাই ভর্তি আছে। আমরা তো আমাদের যৌক্তিক দাবি চেয়েছি। আমরা প্রশাসনকে যতবারই বলেছি, সরকারকে আমরা বলেছি, তারাও বলেছে আমাদের দাবি যৌক্তিক এবং ন্যায্য। তারা আমাদের শুধু আশ্বস্ত করে আসছে, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান ফলাফল পাই নাই। তাই আমরা আমরণ অনশনে বসেছি গত বৃহস্পতিবার। এই অনশন সেদিনই ভাঙবে যেদিন আমাদের দাবি বাস্তবায়িত হবে। তো এখান থেকে আমার লাশ যাবে, কিন্তু আমি যাব না, যদি আমার দাবি বাস্তবায়ন না হয় সেই পর্যন্ত আমি এই আমরণ অনশন থেকে উঠব না। আমার মৃত্যু হতে পারে, কিন্তু আমি এইখান থেকে এক চুলও লড়ব না। সরকারকে বারবার বলতে চাচ্ছি, আমার মৃত্যুর জন্য সরকার দায়ী থাকবে। আমার যদি কিছু হয়, আমি সরকারকে দায়ী করব, আপনারা সরকারকে দায়ী করবেন। আমার যদি মৃত্যু হয়, সেই মৃত্যুর জন্য সরকারই দায়ী, কারণ আমি বাড়তি কিছু চাই নাই। আমার যেটা প্রাপ্য, আমার যেটা ন্যায্য, আমি আমার প্রাপ্যই আমি চাইছি। বিগত ফ্যাসিস্ট সরকার 2018 নীতিমালায় একটি আইন পাশ করে গেছে। সেই 18 নীতিমালায় 3-এর 8-এ স্পষ্টভাবে লেখা আছে, প্রতিষ্ঠান চাইলে অর্থের সাথে আলাপ আলোচনা করে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তি করতে পারবে। কিন্তু আমরা সেটাই চাইছি যে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত আমাদের সাথে সরাসরি চুক্তিবদ্ধ করুক, ঠিকাদার মুক্ত বাংলাদেশ করুক। আমরা ঠিকাদার চাই না, আমরা আমাদের চাকরির নিশ্চয়তা চাই, আমরা শ্রমিকের মর্যাদা চাই, আমরা প্রতিষ্ঠান আমাদের চুক্তিবদ্ধ করুক, আমরা সেটাই চাই।
দেখেন, এই ঠিকাদার আমাদের উপর যে বৈষম্য করতেছে, তার কোনো নজিরবিহীন কোনো দেশে নাই। এই দেশে ঠিকাদার পালে, ঠিকাদার আমাদেরকে শাসিত, আমাদের দাসত্ব করে রাখছে এবং ঠিকাদারকে পাইলা রাখছে সরকার, ফ্যাসিস্ট সরকার। দেখেন, ডিপিডিসিতে আমরা চাকরি যারা করি, আমরা অনেক ঝুঁকিপূর্ণ কাজ করি। ইলেকট্রিকের কাজ, বিদ্যুতের কাজ অনেক ঝুঁকিপূর্ণ কাজ, আপনারা জানেন এটা। এবং সবচেয়ে জরুরি সেক্টর এই বিদ্যুৎ সেক্টর। আমরা এই দেশের মানুষকে আলো দিয়ে রাখি, আমরা আলোর প্রদীপ জ্বালাই, অথচ আমাদের জীবন অন্ধকার। আলোর প্রদীপ যারা জ্বালায়, তারাই অন্ধকারে বসবাস করে। আপনারা জানেন, আমরা যখন কাজ করি, আমাদের কর্মরত অবস্থায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন ঠিকাদার আমাদেরকে দেখতে পর্যন্ত যায় না, ক্ষতিপূরণ দেয় না, চিকিৎসা বাবদ একটি টাকাও দেয় না। যখন আমরা প্রতিষ্ঠানের কাছে যাই, ঠিকাদারের বিরুদ্ধে নালিশ করি, প্রতিষ্ঠান আমাদের কথা শোনে না। তারা বলে, আপনারা তো আমাদের লোক না, ঠিকাদারের লোক, আপনারা ঠিকাদারের কাছে যান। অথচ আমাদের এই গাধার মতন পরিশ্রম করায় প্রতিষ্ঠান, আমাদের উপরে নির্যাতন নিপীড়িত করে কে? প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানকে যদি কিছু বলি, তারা আমাদেরকে বলে কালকে থেকে আসবেন না। ঠিকাদারকে বলতেই পারি না। তারা যখন টেন্ডার করে, টেন্ডারের ভিতরে চুক্তিনামায় স্পষ্টভাবে লেখা আছে যে শ্রমিকের বেতন থেকে একটি টাকাও ঠিকাদার নিতে পারবে না। তাদেরকে আলাদা 15% লাভ দিচ্ছে, তারপরেও তারা আমাদের বেতন থেকে টাকা তুলে নিচ্ছে। আমাদের প্রত্যেকটা লোকের চেক অ্যাকাউন্ট আছে, সবার চেক ঠিকাদার সই নিয়ে, ব্লাঙ্ক চেকে সই নিয়ে ঠিকাদার রেখে দিছে। তারা ব্যাংক থেকে টাকা তুলে আমাদেরকে, যার বেতন 20,000, তাকে দেয় 12,000, কোনো জায়গায় দেওয়া হয় 13,000। যার বেতন 22,000, তাকে দেয় 13,000, কোনো জায়গায় দেওয়া হয় 12,000, 14,000। দেখেন, 1076 জন লোক আমরা ডিপিডিসিতে টেকনিশিয়ান কাজ করি। সিকিউরিটি গার্ড আছে 500-র মতো। প্রত্যেকটা মানুষের থেকে যদি 7,000 করে টাকা কেটে নেয়, প্রতি মাসে 1 কোটি টাকার উপরে এই ঠিকাদার আমাদেরকে, আমাদের রক্ত চুষে খাচ্ছে। এইটার লিখিত অভিযোগ দেওয়ার পরেও প্রতিষ্ঠান কোনো প্রতিক্রিয়া নেয় না।
তা কোনো প্রতি ঠিকাদারের উপর কোনো ব্যবস্থা নিচ্ছে না। দুদকের ভাইয়েরা তারা তো শুনতেছে, আপনারা আসেন, আমরা আপনাদের কাছে লিখিত দেব, প্রমাণ দেব। আপনারা এই দালালদের উপর ব্যবস্থা নেন এবং ফেসিস্ট সরকারের যে দালালেরা আছে তাদের উপরে ব্যবস্থা নেন। আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণের জন্য আপনাদের কোথাও যেতে হবে না, সমস্ত প্রমাণ ডকুমেন্টস আমাদের কাছে আছে। আপনারা আসেন, আমরা দেই। এই দালালদের উপরে ব্যবস্থা নেন এবং আমাদের এই দাসকোটা থেকে মুক্ত করেন, ঠিকাদার মুক্ত বাংলাদেশ করেন, আমাদের ন্যায্য দাবি আপনারা পূরণ করেন। আমি নিজেও অ্যাক্সিডেন্ট করেছি কাজ করতে গিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন, আমার এই মুখমণ্ডল পুড়ে গিয়েছিল। আমি একটি টাকাও ঠিকাদার থেকে বা কোম্পানি থেকে পাই নাই। আমার ভাইরা চাঁদা তুলে আমার চিকিৎসা চালাইছে। আমাদের নামে নামমাত্র ইন্স্যুরেন্স করা হয়েছে, 1 লাখ টাকার ইন্স্যুরেন্স, মারা গেলে 1 লাখ টাকা পাবে, কিন্তু সেটাও আমরা পাই না। 1 লক্ষ টাকায় কি একটা মানুষের যে পরিবার চলে বলেন? 1 লাখ টাকার ইন্স্যুরেন্সে কি হয়? সেটাও আমরা পাই না। যদি কোনো লোক মারা যায়, আমরা চাঁদা তুলে তার লাশ ডেলিভারি বাসায় পাঠাই, অ্যাম্বুলেন্স খরচ দেই এবং লাশ দাফন টাফনের খরচ আমরা ভাইরা দেই। অথচ ডিপিডিসির একজন পার্মানেন্ট স্টাফের 1 কোটি টাকার ইন্স্যুরেন্স, আর আমাদের জন্য নামমাত্র ইন্স্যুরেন্স 1 লাখ টাকা, তাও আমরা পাই না। তাহলে এই নামমাত্র ইন্স্যুরেন্স দিয়া তারা নিজেরাও বলে এটা তো নামমাত্র ইন্স্যুরেন্স, তাইলে এই নামমাত্র ইন্স্যুরেন্সে কেন তারা টেন্ডার দেয়, কেন তারা টেন্ডার পাস করে? এখন আপনারাই বলেন, শুধু কি ঠিকাদাররাই আমাদের রক্ত চুষে খাচ্ছে, না আমলাতন্ত্রও খাচ্ছে? অবশ্যই আমলাতন্ত্ররাও এর সাথে জড়িত আছে। তা না হলে নীতিমালা যেই আইন সেটাই আমরা চাই, তাহলে সেটা কেন দিচ্ছে না? দেশ ও জাতির কাছে আমার প্রশ্ন, আপনারা আমাদের জন্য সরকারকে একটু বলুন, আমাদের যৌক্তিক দাবিটা যাতে তারা মেনে নেয়। ধন্যবাদ।
হয়েছে ভাই।